কাশিয়ানীতে দেশীয় অস্ত্র, ককটেল বোমা ও পিকআপসহ দুই ডাকাত সদস্য আটক। গোপালগঞ্জের কাশিয়ানীতে দেশীয় অস্ত্র, সাতটি ককটেল বোমা ও একটি পিকআপসহ দুইজন ডাকাত সদস্যকে আটক করেছে ঘোনাপাড়া হাইওয়ে পুলিশ। নয় ডিসেম্বর সাড়ে নয়টায় ঢাকা খুলনা মহাসড়কের পোনা ও মাজড়ার মাঝামাঝি ঘোড়াডাঙ্গা নামক এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃত দুইজন হলেন ঢাকা কদমতলী রেল বস্তির নূর ইসলামের ছেলে মোহাম্মদ হাসান, বয়স বিশ, ভোলা জেলার বোরহানউদ্দিন থানার জয়া গ্রামের ইউসুফ আলীর ছেলে মোহাম্মদ শিমুল, বয়স সাতাশ। কাশিয়ানী ঘোনাপাড়া হাইওয়ে ফাঁড়ির এসআই মোহাম্মদ রোমান মোল্লা জানান, সকাল সাড়ে নয়টায় ঢাকা খুলনা মহাসড়কের পোনা ও মাজড়ার মাঝামাঝি ঘোড়াডাঙ্গা এলাকায় আমি ও আমার সঙ্গীয় ফোর্স হাইওয়েতে কর্মরত ছিলাম। ইতোমধ্যে দ্রুত গতিতে আসা একটি পিকআপকে দাঁড়ানোর জন্য সংকেত দিলে ড্রাইভার পিকআপের গতি বন্ধ করে। এ সময় ড্রাইভারসহ সাতজন পিকআপ থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করলে আমরা সন্দেহ করে দাবড়ে দুইজনকে আটক করি। বাকি পাঁচজন পালিয়ে যেতে সক্ষম হয়। পিকআপ তল্লাশি করে কিছু দেশীয় অস্ত্র, সাতটি ককটেল সদৃশ বস্তুসহ পিকআপটি জব্দ করা হয়। জব্দকৃত পিকআপ নম্বর ঢাকা মেট্রো নং এগারো ঊনসত্তর আঠারো। ড্রাইভারের নাম কাউসার। গাড়ির লাইসেন্স থেকে জানা যায় মালিক মোহাম্মদ পারভেজ, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত দুইজন জাহাঙ্গীর নামক ডাকাত দলের সদস্যের সাথে এসেছে বলে জানিয়েছেন। এ খবর পেয়ে ভাটিয়াপাড়া ক্যাম্প থেকে র্যাব ও কাশিয়ানী থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। এ ঘটনার সত্যতা স্বীকার করে ঘোনাপাড়া হাইওয়ে ফাঁড়ির in charge O C M A Hashem বলেন, জব্দকৃত মালামাল সহ গ্রেফতার দুই ডাকাত সদস্যকে কাশিয়ানী থানায় হস্তান্তর করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে।